পরিত্যক্ত কোয়ার্টারে বৃদ্ধ বাবাকে খাটের সাথে হাত পা বাঁধা অবস্থায় ফেলে রেখে পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস তিন ছেলের। ঘটনাকে কেন্দ্র করে নিন্দার ঝড় দুর্গাপুরে। শুক্রবার দুর্গাপুরে চার নম্বর ওয়ার্ডের জয়দেব অ্যাভিনিউতে ডেঙ্গির সার্ভে করতে যায় দুর্গাপুর নগর নিগমের স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। সেখানে গিয়ে একটি বদ্ধ পরিত্যক্ত কোয়ার্টারের ভিতর থেকে গোঙানির আওয়াজ শুনতে পায়। এরপর প্রতিবেশীদের কাছে জানতে পারেন দুর্গাপুর অ্যালয় স্টিল কারখানার প্রাক্তন কর্মী বছর আশির মাগারাম ঘোষকে তার ছেলেরা ফেলে রেখে গেছেন বলে। এরপর ঘটনার কথা স্থানীয় ফাঁড়ির পুলিশের কাছে জানানো হলে পুলিশ এসে প্রাক্তন কাউন্সিলর মণি দাস গুপ্তের সহযোগিতায় বৃদ্ধকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।
শুক্রবারে এখানে ডেঙ্গু সার্ভে থাকে।
হুম।
তো আগের দুটো সপ্তাহ আমরা এসেছিলাম, তখন উনি ছিলেন না। আমরা পাশে জিজ্ঞাসা করতাম যে ভদ্রলোক নেই? বললো না উনি নেই, উনি অসুস্থ, হসপিটালে ভর্তি। তো আমরা জিজ্ঞাসা করতাম, দিয়ে চলে যেতাম আমরা। দিয়ে এই সপ্তাহ আবার যখন এলাম তখন দেখলাম দরজাটা খোলা। দিয়ে তারপরে না কি তখন আমরা ওনার ঢুকে আমি দেখি কাকুতে অনেকদিন কাকুর খবর পাই না, দেখে কাকুর ঢুকি ঢুকে ওই অবস্থা দেখে মানে আমাদের মানে এমন লাগলো যে কি বলবো। দিয়ে জিজ্ঞেস করলাম কাকু আপনি কেমন আছেন? বলছে ভালো না।
কি অবস্থায় ছিল?
বলে মানে ওরকম দড়ি দিয়ে বা হাতে বাঁধা, পা ওরকম, তারপরে গায়ে জামা নেই, বিছানা নেই, একটা প্লাস্টিকের মধ্যে শুয়ে আছেন উনি, একটা থটথট করে কাঁপছেন উনি একদম, গায়ে মানে আহ, শুধু একটা প্যাম্পাস পরে আছেন, আর কিচ্ছু শরীরে ওনার ছিল না। দিয়ে আমার ওটা দেখে খুব খারাপ লাগলো। দিয়ে তারপর আমি আশেপাশে পাড়ার লোকদেরকে জিজ্ঞেস করলাম যে উনি এরকম ধরে আহ, আছেন আপনারা জানেন না? বললো হ্যাঁ ওনারা ছেলেরা তো আসেন মাঝে মাঝে, কিন্তু কখন আসেন আমরা জানি না। তো তারপরে ওনাদেরকে বললাম যে আপনারা তো সবাইকে বলতে পারতেন যে এরকম একটা মানুষ অসুস্থ হয়ে পড়ে আছে। তবে বলছে এবার বলবো যদি কেউ কিছু বলে, ও অনেকে ভয় পাচ্ছে।
ক ছেলে ওনার জানতে পারলেন?
তিন ছেলে। ওনার তিন ছেলে নাকি শুনলাম। দিয়ে তারপর পাড়ারই একজনকে বললাম, উনি তখন আমাকে বললেন আপনি আমাকে নিয়ে যেতে পারবেন? আমরা হ্যাঁ আমি নিয়ে যাবো। দিয়ে আমি নিয়ে এসেছি। উনি তারপর ওনার সাথে কথা বললেন, বললেন একটা ছেলের নাম বলেছেন, দিয়ে ওনার কাছেই আছেন নামটা। তো উনি নাম করে দিয়ে তারপর উনি প্রশাসনকে ফোন করেছেন।
এটা চোখে দেখবো যে সিনেমায় দেখেছি, খবরে শুনেছি এরকম হয়, কিন্তু স্বচক্ষে যে আমাদেরই এক বাসিন্দা ওয়ান বি বাই ফিফটি ওয়ানের কাকু খুব ভালো, মাগারাম ঘোষ কাকু, এখানে পাড়ায় সবাই বলছে কাকু যথেষ্ট ভালো। সেই কাকুকে আজ অসহায় অবস্থা দেখে খুব খারাপ লাগছে। তার তিন ছেলে, তার তিন ছেলের মধ্যে একজন ডিএসপি চাকরি করে, দুজন মনে হয় কোথাও কিছু করেন, সে ঠিক বলতে পারবো না। তারা কাকুকে হাত পা বেঁধে শুয়ে রেখেছে বিছানার মধ্যে। এটা অমানবিক অত্যাচার, এই অত্যাচার সহ্য করা যায় না। তাই আমরা সমস্ত পাড়া থেকে ডিসিশন নিয়েছি যে আমরা এই কাকুকে এক্ষুনি হসপিটাল নিয়ে যাব, সেখানে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তুলব।
এদিন বৃদ্ধর বড় ছেলে দয়াময় ঘোষ ঘটনাস্থলে এলে বাবাকে বেঁধে রাখার কথা অস্বীকার করে বলেন,
বাবাকে এই এই এইখানে রেখেছেন কেন? মানে
এখানে অনেক ঘর যেতে চায় না, মানে ওই যে ওই যে দেখছেন না ভাগবত গীতার ওই কিছু না নিয়ে পরে উনি পড়ে থাকেন।
বেঁধে রেখেছেন কেন?
বেঁধে অসুস্থ ছিল, হসপিটাল ভর্তি ছিল না, বেঁধে রাখলে পড়ে যাবে, পড়ে গেলে মুশকিল হয়ে যাবে।
আচ্ছা, তো এখানে তো কোনো লোকও নেই দেখছি। যে
কে বলছে লোক নাই? আমি সবসময় সকালবেলায় ছিল, একটু এই একটু রিলিজ।
এই ঘরটা কাদের?
এটা আরো উনি অনেকদিন ধরে
এই ঘরটায় থাকার মতন ব্যবস্থা আছে? মানুষ থাকার মতন ব্যবস্থা?
আজকে মনে কি গুছিয়ে উঠতে পারিনি।
দখল ঘরে বাবাকে রেখেছেন আর বাবার ঘরটা ভাড়া দিয়ে রেখেছেন।
মানে উনি
বাবারও তো ঘর ছিল, বাবার ঘরটা কি করলেন?
বলছি, এরকম অমানবিক ভাবে কেন রেখেছেন?
হ্যাঁ
অমানবিক ভাবে কেন বেঁধে রেখেছেন?
এদিকে তাকিয়ে বলুন।
হ্যাঁ,
বাবার তো ঘর ছিল, সেই ঘরে না রেখে বাবার তো একটা ঘর ছিল।
হ্যাঁ, এই ঘরটা আছে, চলে না, আমাদের অসুবিধা
আমি
মানে ওই জন্যই বেঁধে রেখেছেন।
খারাপ। হ্যাঁ, যার জন্য এই ঘরটা আছে। অনেকদিন ধরে আমরা এখানেই ছিলাম।
Unpopular quarter.
হ্যাঁ, অনেকদিন ধরে ছিলাম এখানে আমরা। হ্যাঁ, ওই পাশে ছিলাম, এটা ছিল, এটা বাবা থাকতেন।
মানে বাবার ঘর ভাড়া দিয়ে বাবাকে এইভাবে বেঁধে গেছে আনপপুলার ঘরে।
বেঁধে রাখিনি,
হ্যাঁ, তাই দেখছি, আমরা দেখছি তো।
বাঁধাই তো রয়েছে।
অসুস্থ স্যার,
তা অসুস্থ, তার জন্য লোক রাখতে হতো।
পড়ে যাবে। হ্যাঁ, লোক রাখবো তো, পেরে ওঠে নেই, পড়ে আছেন, এতে সবই হসপিটাল থেকে নিয়ে এসছে
হ্যাঁ, তার জন্য বেঁধে গেছেন কেন? বাবা কোথায় সার্ভিস করতো?
এসপিতে।
পুরো ঘটনায় বৃদ্ধ সুচিকিৎসার ব্যবস্থা এবং ছেলেদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায় স্থানীয় বাসিন্দারা। Bureau report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.